শুনলাম বাংলাদেশ নাকি আবার স্বাধীন হয়ে গেছে। আচ্ছা ভাই, একবার 1947, একবার 1971, এবার 2024, এটা কি তোমরা স্বাধীনতা নিচ্ছ নাকি কোনো ওয়েব সিরিজের সিরিজ বার করতেছো? না মানে যার জন্য 1971-এ তোমাদের দেশ স্বাধীন হয়েছিল তারই পুতুল তোমরা ভেঙে দিচ্ছ, তাকেই জলে চুবাচ্ছ। আচ্ছা তারই ছবি তো তোমাদের টাকায় আছে, তাহলে সেগুলো ছিঁড়ে ফেলছো না কেন? এরকম তো একটা ভিডিও দেখলাম না যে টাকা ছিঁড়ে ফেলতেছো তোমরা।
ঠিক বলেছ।
আর এইদিকে গণভবন থেকে যে যা পারছে লুট করে নিয়ে চলে যাচ্ছে। তোরা কি লুট করার জন্য এগুলো আন্দোলন শুরু করেছিলিস? দেশের জিনিস তোমরাই নষ্ট করতেছো ভাই। তোমরা সামান্য চেয়ার, টেবিল, ব্লাউজ, পেটিকোট এগুলোর লোভ সামলাতে পারলে না, আর নেতারা লাখ লাখ কোটি কোটি টাকা চুরি করলে দোষ কেন? তাদের কি লোভ লাগতে পারে না? সে বেলায় ঠিক আছে, তাই না? আর তোমরা একটা blouse, petticoat, chair, table, fan এগুলোর লোভ সামলাতে পারলে না।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ভাগ্যিস ভাই আমরা ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছি, একটু দাঁয়ে বা একটু বাঁয়ে যদি জন্মগ্রহণ করে নিতাম তাহলে আমাদের জীবন এদেরই মতো হয়ে যেত। আচ্ছা তোরা তো চাকরির ব্যাপারটা নিয়ে আন্দোলন শুরু করেছিলি যাতে কোটাটা তোদের বাড়িয়ে দেওয়া হয়, সেটা তো করে দেওয়া হয়েছে, কিন্তু তারই মধ্যে এইসব লুটপাট কেন? এত ভাঙাভাঙি, এত মারামারি কেন? হিন্দুদের বাড়িতে অত্যাচার করা হচ্ছে কেন? হিন্দুদের বাড়ি লুট করা হচ্ছে কেন? হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে কেন? এগুলো তো তোমাদের আন্দোলনে ছিল না। তোমরা একটা মহিলার প্রাইভেট জিনিস হাওয়ায় ঘোরাচ্ছ, এটা কি ঠিক করছো তোমরা? এসব করে কি তোমাদের নিজেকে খুব বড় কুল মনে করো? এগুলোকে কুল বলে না ভাই, এগুলোকে অশিক্ষিত জানোয়ার বলা হয়।
ঠিক বলেছ।
এরা চাকরির জন্য আন্দোলন শুরু করেছিল, এখন এরা ব্রা প্যান্টিতেই খুশি। দু একটা ভিডিও আমি এরকমও দেখলাম যারা হচ্ছে এই আন্দোলনের জোয়ারে ভেসে গেছে, তারা কি বলছে, তাদের টার্গেট নাকি এবার ইন্ডিয়া, ইন্ডিয়াকে নাকি তারা দখল করবে। আরে ভাই, জাস্ট ফারাক্কার বাঁধগুলো যদি খুলে দেওয়া হয় না, তো তোরা এমনিতে ভেসে যাবি। আর ফারাক্কার বাঁধ তো ছাড়ো, আমি যদি একবার মুতে দিই না, তোরা কয়েকটা যে শুনে কথাবার্তা বল, আন্দোলনের জোয়ারে ভেসে যাস না। এমনিতে নিজের দেশের ক্ষতি করে ফেলেছিস, ইন্ডিয়াকে চোটাইস না। এমনিতে ইন্ডিয়াও চোটে আছে ভাই, ঠিক আছে?